প্রকৃতি আমাদের উন্নত চিন্তা করতে শেখায়। যখন দেখবেন আপনি একটা ডিপ্রেশনে ভুগছেন, একাকিত্ব, বিষণ্ণতা এবং কিছুক্ষণ মন খারাপ থাকবে, তখন একটুখানি প্রকৃতির মাঝে বসে থাকলে অটোমেটিকলি দেখা যাবে আপনার মনটা ক্ষণিকের মধ্যে ভালো হয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। খুব ইচ্ছে ছিল সকাল সকাল ঘুম থেকে উঠে দরজা জানালা খুলে এক বিশাল প্রকৃতি দেখব, কিন্তু আমরা যারা ঢাকা শহরে বসবাস করি তাদের জন্য সেটা কিন্তু মোটেও মানে যথাসাধ্য বিষয় নয়। তো যাই হোক, নিজের ব্যালকনিটাকে ওইরকমভাবে একটু প্রকৃতির ছোঁয়া দিয়ে সাজিয়ে তোলার চেষ্টা করছিলাম। বাসায় আসলে প্রতিদিন খালাকে দিয়ে কাজ করাচ্ছি, সে কিন্তু ক্লিন করছে, তারপরও যখন আনাচে কানাচে কিন্তু ময়লা থেকেই যায়, তো আগে হচ্ছে ভালো করে ডিপ ক্লিন করে নিয়েছি। এর মাঝে ছেলেও আমাকে খুব হেল্প করেছে। যাই হোক, এখন ডিপ ক্লিন করে আমার সেই পছন্দের ঘাস কার্পেটটাকে ব্যালকনির মাপ মতো কেটে তারপর বিছিয়ে নিচ্ছি। আর আমার এই স্ট্যান্ডটা সম্পর্কে অনেক আপু জিজ্ঞাসা করেছিলেন এটার প্রাইস কত। এটা আমি এগারোশো টাকা দিয়ে নিয়েছি। আর আমার এই ব্যালকনিতে রোদ আসে না বললেই চলে, একটুখানি বিকেলের চমকানো রোদ হালকা একটু পড়ে, তো আসলে সেজন্য আমি আমার ব্যালকনিতে কোনো ফুল গাছ রাখতে পারিনি। যে কোনো ফুল এনেছিলাম, কিন্তু কিছুদিন থেকে গাছগুলো মরে যাচ্ছে। তো দেখা গেছে আমি কিন্তু বেশিরভাগ গাছই হচ্ছে ইনডোর প্ল্যান্ট কিনেছি। আর ইনডোর প্ল্যান্টগুলো হয় কি যে আমি আমার ব্যালকনিতেও সাজিয়ে রাখতে পারছি, অনেক সময় আমি আমার ভিডিও মেক করার জন্য আমি কিন্তু ঘরেও কোথাও কোথাও এখানে সেট করে দিই। আর এখানে হচ্ছে আগে একটা টুল ছিল, সেটা চেঞ্জ করে এখানে একটা চেয়ার দিয়েছি নিজের পছন্দ মতো। আর এরই সাথে হচ্ছে ন্যাচারাল প্ল্যান্টের সাথে আমি কিছু আর্টিফিশিয়াল প্ল্যান্টও লতাপাতা ঝুলিয়ে দিয়েছি, যাতে দেখতে একটু সৌন্দর্য ফুটে ওঠে। জানি না গাছ, বাগান, প্রকৃতি কে কে ভালোবাসেন। আমি আমার প্রতিটা ভিডিওতে আমার প্রিয় আপুগুলোর সাথে শেয়ার করি। প্রকৃতি আমার কাছে খুবই বেশি ভালো লাগে, কিন্তু চাইলেও আসলে আমরা প্রকৃতির মাঝে বসবাস করতে পারছি না। বিশেষ করে ঢাকা শহরের মানুষ তো আসলে প্রকৃতির অনেক দূরে, তাদের সাথে প্রকৃতির কোনো সম্পর্কই নেই। তারপরে যদি নিজের ব্যালকনিটাকে একটু মনের মতো করে সাজিয়ে রাখা যায়, তাহলে হয় কি যে সকাল সকাল ঘুম থেকে উঠে যখন আপনি এক কাপ চা নিয়ে আপনার ব্যালকনিতে এসে বসবেন, তখন দেখা যাবে আপনার মনটা অটোমেটিকলি ফ্রেশ হয়ে যাবে এবং সারা দিনের যে কাজকর্ম আছে সেটাতে কিন্তু আপনার ভালো করে মন মানসিকতা বসবে। আর আল্লাহর সৃষ্টি আসলে খুব সুন্দর, তার সৃষ্টির প্রশংসা যদিও করে বা থাকি সেটাও আসলে কম হয়ে যাবে।
আর একদিক থেকে হয় কি যে গাছ আমাদের অক্সিজেন দেয় এবং গাছ আমাদের কাছ থেকে কার্বন ডাইঅক্সাইড নেয়। তো আমরা কিন্তু একে অপরের প্রতি মানে সম্পৃক্ত। তো হয় কি যে একটু গাছের আশেপাশে যদি থাকা যায় তাহলে কিন্তু আমরা অনেকটা সুস্থ থাকব এবং ভালো থাকব। অবশেষে ফাইনালি আমার ব্যালকনিটাকে আমি এভাবে করে সাজিয়েছি। আমার ব্যালকনিটা যেহেতু লম্বা আকৃতির, আমি চাইলেও কিন্তু আমার মন মতো করে সাজাতে পারিনি। তবু যতটুকু পেরেছি, যতটুকু দিয়েছি, সবই আমার পছন্দের প্ল্যান্টগুলো দিয়ে আমি আমার ব্যালকনিটাকে সাজিয়েছি। তো আমি আশা করব আমার এই ভিডিওটি যে আপুরা দেখছেন, আমার পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন, চাইলে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা এই পর্যন্ত আমার ভিডিওটি কষ্ট করে দেখেছেন এবং আনন্দ নিয়ে দেখেছেন, তাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের আমার এই ছোট্ট ব্লগ থেকে আমি আমার প্রিয় মানুষগুলোর কাছ থেকে বিদায় নিয়ে নিয়েছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।